তো এই তো হচ্ছে আমি রাতের জন্য খাবার রেডি করে নিয়েছি। তো এখানে হচ্ছে সালাদ করে নিয়েছি, আর হচ্ছে বাদাম হচ্ছে আমি বাটার দিয়ে ভেজে নিয়েছি, ডিম সিদ্ধ করেছি, আর হচ্ছে মালটা কেটে নিয়েছি, আর হচ্ছে হামবুর্গা বার্গারের যে পেটি সেটা ভেজে নিয়েছি। তো অনেকে হচ্ছে হয়তো বা হামবুর্গা বললে নাও চিনতে পারেন, সেজন্য হচ্ছে বলে দিলাম। তো আমি হচ্ছে কোনো রুটি বা ভারী খাওয়া একদমই হবে না, তো এগুলোই হচ্ছে আজকে আমাদের রাতের খাবার। এই তো। তো এটার পরে হচ্ছে আমি রং চা খাবো, তো রং চাও রেডি করে রেখেছি, কারণ আজকে আমি রং চা রেডি করে রেখেছিলাম, তো বাইরে গিয়েছি এজন্য আর আপনাদের ভাইয়া হচ্ছে সে রং চাটা আর গরম করে খায় নাই। তো এখন হচ্ছে আমরা দুজন এগুলো খাওয়ার পরে একসাথে খাবো ইনশাল্লাহ। আর আপনাদের ভাইয়া হচ্ছে এই পেটিটা সে খাবে না, কারণ এটা শুধু বাচ্চারাই পছন্দ করে, বাট আমিও এটা খাবো না। আর হচ্ছে আমাদের জন্য ডিম সিদ্ধ, বাদাম, তারপর হচ্ছে সালাদ, আর এগুলোই আর কি। ভারী খাওয়াটা আর কি খুবই কম এখন আর কি, আমাদের বাসায় খাওয়া খুবই কম হয়, আর কেউ পছন্দও করে না। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।